এক সময় এই কাঠের দরজা খুলে কেউ বলতো, আব্বা কখন ফিরবা? আর সেই দরজা নেই, ভেঙে পড়ে আছে মাটির উপর, আর তার উপর হাঁটে গরু, হাঁটে মানুষ, কারো কিছু এসে যায় না। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক ইতিহাসের নিঃশব্দ সাক্ষ্য, একজন যোদ্ধার বাড়ি, যিনি জমিদার ছিলেন না, কিন্তু তিনি ছিলেন জমিদারের আমলের এক সাহসী যোদ্ধা। তার নাম রণিকান্ত সরকার। হ্যাঁ দর্শক, এই বাড়িটি কুড়িগ্রাম শাপলা মোড়ের পাশেই। তবে এই বাড়িটি সম্পর্কে অবশ্য অনেকেই জানেন না, তবে একটু ভালো করে খোঁজ খবর নিতে পারলেই আপনি বাড়িটির খবর পেয়ে যাবেন। এই বাড়িটি সম্পর্কে আমি পূর্বপুরুষের কাছ থেকে জানতে পারি, এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল দেড়শো বছর আগে, আর এই বাড়ির ইটগুলো আনা হয়েছিল কলকাতা থেকে। তখনকার দিনে যা ছিল সম্পদের ও ঐশ্বর্যের প্রতীক। তবে দুর্ভাগ্য এই যে এই ইতিহাস আজ হারিয়ে যেতে বসেছে। আজ সেই যোদ্ধার বাড়িটি দাঁড়িয়ে আছে, কিন্তু ছাদের অংশ ইতিমধ্যেই ভেঙে পড়েছে, কোথাও কোথাও দেওয়াল ভেঙে গেছে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, বাড়ির কিছু অংশ এখনও ঠিকঠাক রয়েছে। দেওয়ালে জন্ম নিয়েছে শ্যাওলা, গজিয়ে উঠেছে বটগাছ ও আগাছা জঙ্গল। কালের করাল গ্রাসে সব কিছুই হারিয়ে যেতে বসেছে। কাঠের দরজাগুলো চূর্ণ বিচ্ছিন্ন, জানলার কাচ আর নেই, আর ছাদের উপর থেকে খসে পড়েছে ইট। সেই জায়গায় এখন দেখা যায় কংক্রিটের রড। মেঝে জুড়ে পড়ে আছে অসংখ্য ইটের টুকরা, যেন কেউ কিছু বলতে চাইছে আমাদের, বলতে চাইছে আমার ইতিহাস ভুলে যেও না।
এখনও তার পূর্বপুরুষরা এখানে বাস করেন। তাদের চোখে জমে আছে অসংখ্য স্মৃতি আর ব্যথা, আর এই বাড়ির প্রতি, এই ইতিহাসের প্রতি। এই ঐতিহাসিক স্থাপনার সামনে জমে উঠেছে আবর্জনা, যেন কেউ আর চাইছে না এই ইতিহাস বেঁচে থাকুক। এই বাড়িটাও একদিন বেঁচে ছিল। এই দেওয়ালে ছিল কারো আশ্রয়, এই দরজার পাশেও কেউ প্রতীক্ষা করত কারো ফেরার। আজ দেখো, শুধু ভাঙা ইট, ভেঙে পড়া ছাদ আর বাতাসে ভেসে বেড়ানো এক নিঃশব্দ আত্মা। একজন যোদ্ধা নিজের জীবন বাজি রেখে যে লড়েছিল, আজ সে আজ ইতিহাসের পাতায় নেই। তার নিজের ঘরটা আজ চিনে না তাকে। এতটুকু কি পাওনা ছিল না তার? একটু যত্ন, একটু স্মৃতিরক্ষা, একটি নামফলক, একটি সাইনবোর্ড, যেখানে আমরা লিখে দিতে পারতাম এখানে একজন বীর যোদ্ধা বাস করতেন। আজ তার ঘরে ছাদ থেকে ইট খসে পড়েছে, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকে তার শোকগাথা। কেউ জানে না, কেউ জানতেও চায় না কোন যন্ত্রণায় পড়ে আছে তার আত্মার শেষ চিহ্নগুলো। তবুও তার পূর্বপুরুষরা চুপচাপ বসে থাকেন, দেওয়ালের শ্যাওলার দিকে তাকিয়ে ভাবেন, আমার পূর্বপুরুষরা এখানেই একদিন দাঁড়িয়েছিলেন। যদি তুমি শুনতে থাকো, তবে একবার চোখ বন্ধ করে ভাবো, তোমার বাবার বাড়িও যদি এমন হতো তবে কেমন লাগতো। এক সময় এই কাঠের দরজা খুলে কেউ বলতো, আব্বা কখন ফিরবা? আর সেই দরজা নেই, ভেঙে পড়ে আছে মাটির উপর, আর তার উপর হাঁটে গরু, হাঁটে মানুষ, কারো কিছু এসে যায় না।
এই ভিডিওটা শুধু শোনো না, অনুভব করো। তবে যদি হৃদয় এখনও বেঁচে থাকে, তাহলে কান্না না পেয়ে উপায় থাকবে না।